বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তোমাদের জন্য অনেক সুন্দর সুন্দর বুটিক্স কালেকশনগুলো নিয়ে আসছি। একদম পাইকারি দামে কিন্তু আমরা এই বুটিক্স কালেকশনগুলো তোমাদেরকে দিয়ে দিব। অনেক নাইস স্কাই কালারটা আগে আমি দেখাই, তারপর অর্ডার করতে যাও। অনেক সুন্দর, যখন বানায় এটা পরবা মাশাআল্লাহ সুন্দর লাগবে, অনেক সুন্দর লাগবে। এটার বডি সাইড বানাতে পারবা, লম্বায় পঞ্চাশ বানাতে পারবা। আমি একটু নেক পোর্শনটা দেখো, সিকোয়েন্স করা থাকবে, ভিতরে এমব্রয়ডারি কাজ করা থাকবে, ডিজিটাল প্রিন্ট করা থাকবে, অনেক সফট কটনের মধ্যে। হাতাটা দেখো ডিজিটাল প্রিন্ট করা, অসম্ভব সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর। নিচে পাচ্ছ ডিজিটাল প্রিন্ট করা, আবার সাথে কিন্তু এখানে দেখো এমব্রয়ডারি করার একটা প্যানেল দেওয়া। এটা কিন্তু আলগা না, এটা একদম কাপড়ের সাথে করা। হ্যাঁ, এই ড্রেসটার প্রাইস কত হতে পারে বলো তো? পনেরোশো ষোলোশো টাকার ড্রেস আমরা তোমাদেরকে হোলসেল প্রাইসে দিচ্ছি। কোনো চিন্তা ভাবনা না করে শুধু স্ক্রিনশট নিবা, হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমাদের ফেসবুক পেজে চলে যাবা অর্ডার করার জন্য। জাস্ট দেখো সিকোয়েন্সগুলো, এমব্রয়ডারি কাজটা দেখো। এই এই প্যানেলটা কিন্তু আলাদা না, এই প্যানেলটা কাপড়ের সাথে করা আছে। সো এই ড্রেসটা কেউ মিস করবা না আপুনিরা, অনেক সুন্দর, অনেক সুন্দর কালার যেমন সুন্দর, অনেক একটা স্মার্ট একটা লুকিং দিবে এই ড্রেসটা যখন তোমরা পরবা। যে আমি আমি বলতেছি আপু তোমাদেরকে, জাস্ট পরবা আর সবাই তোমাদেরকে জিজ্ঞেস করতে বাধ্য হবে যে ড্রেসটা কোথা থেকে নিয়েছো, কত প্রাইস হয়েছে। তোমরা যদি ড্রেসটার প্রাইস বলো ষোলোশো টাকা, সেটাও কিন্তু সবাই বিশ্বাস করবে, কারণ এত কোয়ালিটিফুল। সাথে প্যান্টের কাপড়টা সুতির মধ্যে পাচ্ছ, আর ওড়নাটাও কিন্তু এই যে টার্সেল করা, ওড়নাটা কিন্তু সুতির মধ্যে ডিজিটাল প্রিন্ট করা পাচ্ছ। জাস্ট মাশাআল্লাহ দেখো ড্রেসের ওড়না, ড্রেসের কোয়ালিটি দেখলে যখন মানে হাতে পাবা তখন বলতে হবে যে আপু thank you Molly ওয়ার্ল্ডকে সব সময়ের মতো বরাবরের মতো, যে ঈদের মধ্যে এত কম প্রাইসের মধ্যে কিভাবে সম্ভব আপু, তুমি আমাদেরকে এত কম প্রাইসের মধ্যে কিভাবে সম্ভব এই ড্রেসগুলো তোমরা তুমি আমাদেরকে দিছো, এটা বলতে বাধ্য হবা। তারপর আমি একটা রেড কালার দেখাবো। রেড একটা কি, রেড কালারটা কি জানো, একটা গর্জিয়াস লুকিং দেয় সবার ক্ষেত্রে। রেড কালার যে আপুরাই পরবে মানে একটা গর্জিয়াস লুকিং দেয়, অনেক সুন্দর লাগে। রেডটাও তোমার বডি ষাট বানাতে পারবা, লম্বায় পঞ্চাশ বানাতে পারবা। এখন ড্রেসটা আমি একটু তোমাকে একটু ক্লোজলি দেখাই তোমাদেরকে, খুবই সুন্দর। এখানে না বাটন করা আছে, এখানে বাটনটা ওপেন করা যায়, জাস্ট শো বাটন, অনেক ইউনিক, অনেক ইউনিকের মধ্যে এখানে বাটন করাগুলো আমি একটু বাটনগুলো ক্লোজলি তোমাদেরকে দেখাই। এই যে বাটন করা আছে, হ্যাঁ, এটা খুব ওপেন করা যায় না, জাস্ট স্টাইলিশের জন্য খুবই সুন্দর। গলার নেকটা সুন্দর করে বানায় নিবা। হাতাটার মধ্যে দেখো জাস্ট কাটওয়ার্ক করা লেসটা দেখো, জাস্ট অসম্ভব সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর প্রিটি একটি ড্রেস, কেউ মিস করো না। ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সফট, কাপড়টা অনেক সফট, এই গরমের মধ্যে পইরা তখন মলি ওয়ার্ল্ডকে ধন্যবাদ দিতে হবে। ড্রেসের নিচের প্যানেলটা দেখো, অনেক সুন্দর করে একটা প্যানেল করা আছে। এই ড্রেসগুলো তোমরা রেস্টুরেন্টে বলো, এদিক ওদিকে আন্টির বাসায় বলো, যেখানে সেখানে পরে যেতে পারবা। ড্রেসের পিছন পাটটা দেখছো, এত সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর। এখন ড্রেসের প্যান্টের কাপড়টা দেখাবো আমি। সুতির মধ্যে প্যান্টের কাপড়টা পাচ্ছ। এখন সুতির মধ্যে এক দেখো ওড়নাটা দেখো, জাস্ট সফটের মধ্যে আবার টার্সেল করা থাকবে ওড়নাটা। এগুলো কেউ মিস করো না, শুধু স্ক্রিনশট নাও, ভালো লাগলে নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিও। দেখো কি যে পাইতেছো তোমরা, কি দামে, আমি কি আর বলবো তোমাদেরকে, এত সুন্দর, এত কোয়ালিটিফুল। জাস্ট স্ক্রিনশট নাও আর ইনবক্স করে ফেলো, জাস্ট স্ক্রিনশট নিবা আর ইনবক্স করে ফেলবা। খুবই সুন্দর, অনেক নাইস এই থ্রি পিসটা, যার লাগবে স্ক্রিনশট নাও আর ইনবক্স করে ফেলো। তো নির্ভয় নিশ্চিন্তে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলো তাড়াতাড়ি।